System Academic Care পক্ষ হতে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আমরা আজকে সমাধান করব হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় 4-এর ১ নং সৃজনশীল। ১ নং সৃজনশীল সমাধান করতে যাচ্ছি। এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এবং কত বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তি বলতে বড় অঙ্কের অর্থ এবং অনির্দিষ্টকালের জন্য যে টাকাটা তোমার কাছে আসবে ওইটাকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলবো। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে বড় অঙ্কের অর্থ অনির্দিষ্ট কালের জন্য যখন তোমার কাছে আসবে, যার নির্দিষ্ট কাল বেশি হবে, ওইটাকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলবো। মূলধন জাতীয় প্রাপ্তি এখানে খুঁজলে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায় মূলধন বিনিয়োগ করা হলো, এটা হচ্ছে একটা মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, তোমরা যখন মূলধন জাতীয় প্রাপ্তি বা মুনাফা জাতীয় যে অঙ্কই করো না কেন, সবসময় নিজেকে ভেবে রাখবা যে আমি ব্যবসা, আমার ব্যবসার মধ্যে আসতেছে, আমার ব্যবসা থেকে চলে যাচ্ছে। তো মূলধন জাতীয় প্রাপ্তি মানে আমার ব্যবসার মধ্যে বড় ধরনের যে অঙ্কের টাকা আসতেছে ওইটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। যেমন ব্যবসায় মূলধন বিনিয়োগ করা হলো, এটা একটা বড় অঙ্কের অর্থ, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি হবে। আরেকটা প্রাপ্তি হচ্ছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হলো, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হলো, এটাও আমার ব্যবসার মধ্যে টাকা আসতেছে, এটাও একটা মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমার কর অ্যান্সার হবে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ হচ্ছে, এখানে যেহেতু তোমাদের কোনো তারিখের ঘর নেই, তো ক্রমিক অথবা তারিখের ঘর দেওয়ার দরকার নেই, তোমরা শুরু করবা বিবরণ টাকা টাকা দিয়ে। প্রথম মূলধন ব্যবসায় বিনিয়োগ করা হলো, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হলো, এই দুটো টাকা প্লাস করে দিয়ে ব্যালেন্স কাটলেই তোমাদের কর অ্যান্সার চলে আসবে। এখানে খতে বলা হয়েছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়। দেখো, মুনাফা জাতীয় আয় চেয়েছে, ব্যয় চেয়েছে, আবার মুনাফা জাতীয় প্রাপ্তি চেয়েছে, প্রদান চেয়েছে। মানে তোমার এখানে চারটা অ্যান্সার বের করতে হবে, মুনাফা জাতীয় আয় ও ব্যয়, মুনাফা জাতীয় প্রাপ্তি ও প্রদান। একটা কথা বলে দিই, আয় আর প্রাপ্তির মধ্যে সম্পর্ক কি? প্রাপ্তি হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে ছোটখাটো যেখান থেকে তোমার টাকা আসবে ওইটাই মুনাফা জাতীয় প্রাপ্তি, আর আয় হচ্ছে যেগুলা নগদে হয়েছে ওইটাই হচ্ছে আয়। মুনাফা জাতীয় আয় হচ্ছে ছোটখাটো আয়, মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে ছোটখাটো প্রাপ্তি। এখন আয়ের মধ্যে ছোটখাটো সব আয়ই আসবে, কিন্তু প্রাপ্তির মধ্যে শুধু নগদে যে টাকাগুলো প্রাপ্তি হয়েছে ওইটার পরিমাণ আসবে। মুনাফা জাতীয় আয় ছোটখাটো আয়, আর মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে ছোটখাটো প্রাপ্তি যেগুলো নগদে হয়েছে, ক্যাশ টাকার মাধ্যমে হয়েছে, এটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আর হচ্ছে প্রাপ্তির মধ্যে যত টাকা পেয়েছো, আগের বছর হোক অগ্রিম হোক, সব আসবে, কিন্তু মুনাফা জাতীয় আয়ের মধ্যে শুধু এক বছরের আয়টাই দেখাতে হবে।
সেম প্রদানের মধ্যেও সেম, মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে এক বছরের ছোটখাটো ব্যয় দেখাতে হবে, আর মুনাফা জাতীয় প্রদান হচ্ছে গত বছরের যদি হয় প্রদান, এই বছরের অগ্রিম প্রদান, সব আসবে প্রদান। আচ্ছা চলো শুরু করি। প্রথমে মুনাফা জাতীয় আয় নির্ণয় করব। এখানে মুনাফা জাতীয় আয় আমরা খুঁজলে পাবো, এখানে দেখো বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এটা ছোট একটা আয়, তাহলে এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। এরপরে দেখো কমিশন প্রাপ্তি, এটাও একটা আয়, বাট এখানে কিছু কথা লিখে দিছে, যার মধ্যে 4000 টাকা 2016 সালের জন্য। আমরা অঙ্ক করতেছি 2017 সালের, তো 16 সালের যদি কোনো টাকা দিয়ে দেয় ওইটা আমরা আয়ের মধ্যে আনবো না, গত বছরের টাকাটা মাইনাস করে দেখাবো। তাহলে আমার এটার টাকার পরিমাণ হচ্ছে 50,000, এই 50,000 থেকে 4,000 মাইনাস করে আমার প্রাপ্তিটা এই বছরের প্রাপ্তি দেখাতে হবে। আরেকটা প্রাপ্তি হচ্ছে পণ্য বিক্রয়, এটাও একটা ছোটখাটো আয়। তাইলে আমাদের খতে আমরা বলবো মুনাফা জাতীয় আয় হচ্ছে বিনিয়োগ থেকে মুনাফা প্রাপ্তি, কমিশন আয় মানে এই বছরের টাকা থেকে গত বছরের টাকাটা মাইনাস করে এই বছরের টাকাটা দেখাতে হবে, আর পণ্য বিক্রয়, এই তিনটা প্লাস করলে তোমার মোট মুনাফা জাতীয় আয় আসবে। এখন মুনাফা জাতীয় আমরা ব্যয় নির্ণয় করব। মুনাফা জাতীয় ব্যয় কোনগুলো দেখে নিই। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সর্বপ্রথম পণ্য ক্রয়, এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। ছোটখাটো ব্যয়গুলোকে কিন্তু মুনাফা জাতীয় ব্যয় বলে, যেমন যন্ত্রপাতি ক্রয়, এটা কিন্তু ছোট ব্যয় না, এটা বড় ব্যয়, তো এটা আসবে না। তো পণ্য ক্রয় এটা মুনাফা জাতীয় ব্যয়। কর্মচারীর বেতন প্রদান এটা মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ বিল প্রদান এটাও মুনাফা জাতীয় ব্যয়। যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতির অবচয় যেহেতু নগদে হয় না, এটা একটা ক্ষয়ক্ষতি, বাট এটার নাম খরচ, ছোটখাটো একটা খরচ, তো এটাও মুনাফা জাতীয় ব্যয়। এরপরে দেখো ভাড়া প্রদান, এটাও মুনাফা জাতীয় ব্যয়, বাট এখানে কিছু লিখে দিছে যার মধ্যে 3000 টাকা 18 সালের জন্য, মানে অগ্রিম প্রদান করে ফেলছো, তো অগ্রিমটা এখানে কখনোই আসবে না, তুমি শুধু এই বছরেরটা দেখাবা। মুনাফা জাতীয় আয় আর ব্যয়ের মধ্যে শুধু এক বছরেরটাই দেখাতে হয়, যদি বকেয়া বা আগের বছর আগামী বছরের কোনো কিছু থাকে তাহলে এটা মাইনাস করে দেখাতে হবে। তাহলে আমরা মুনাফা জাতীয় ব্যয় পেলাম 1 2 3 4 5টা। তাহলে এখন মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কিভাবে বের করেছে দেখি। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে পণ্য ক্রয়, বেতন প্রদান, বিদ্যুৎ বিল প্রদান, যন্ত্রপাতির অবচয়, ভাড়া খরচ।
অগ্রিমটা মাইনাস করে এই বছরটা দেখালে সবগুলো যোগ করব, এরপরে প্লাস যোগ করার পর যেটা আসবে ওটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। এখন আসি হচ্ছে আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি। মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে যেগুলো তুমি নগদে পেয়েছো, যেগুলো হচ্ছে তুমি নগদে পেয়েছো এটা, যেমন বিনিয়োগ হতে মুনাফা প্রাপ্তি, এটা নগদে হয়েছে, এটা একটা মুনাফা জাতীয় প্রাপ্তি। কমিশন পেয়েছো, কমিশন কত পেয়েছো? 50,000, যার মধ্যে 4,000 টাকা আগের বছর, তো সমস্যা নাই, পেয়েছো 50,000, তো 50,000ই তোমার প্রাপ্তি। এরপর পণ্য বিক্রি করেও পেয়েছো, এটাও তোমার একটা প্রাপ্তি। তাহলে আমরা এখানে তিনটা প্রাপ্তি দেখতে পেলাম মুনাফা জাতীয়। তাহলে এখন আমরা মুনাফা জাতীয় প্রাপ্তিতে বলবো বিনিয়োগ থেকে মুনাফা প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, পুরোটা পণ্য বিক্রয়, পুরোটা যোগ করলে তোমার মুনাফা জাতীয় প্রাপ্তি পাওয়া যাবে। এখন আসি মুনাফা জাতীয় ব্যয়। এখন আমরা বের করবো মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা জাতীয় ব্যয় বলতে যে ব্যয়গুলো মুনাফা জাতীয় ব্যয় না প্রদান, মানে তোমার কত টাকা চলে গেছে, এই বছর হোক আগের বছরে মিলিয়ে হোক, যত চলে গেছে অতই হচ্ছে মুনাফা জাতীয় প্রদান। সর্বপ্রথম তো পণ্য ক্রয়, এটা মুনাফা জাতীয় প্রদান। এরপরে বেতন প্রদান, এটা মুনাফা জাতীয় প্রদান। বিদ্যুৎ বিল প্রদান, এটা মুনাফা জাতীয় প্রদান। যন্ত্রপাতির অবচয়, এটা মুনাফা জাতীয় প্রদান হবে না, কারণ এখানে কোনো ক্যাশ টাকার লেনদেন হয়নি। অবচয় এটা জাস্ট একটা খরচের নাম, এটা একটা ব্যয়, কিন্তু প্রদান না, এখানে তোমার কোনো টাকা যায়নি, তার জন্য এটা মুনাফা জাতীয় প্রাপ্তি হবে না। ভাড়া প্রদান, এটা মুনাফা জাতীয় প্রাপ্তি, তোমার ভাড়া প্রদান করেছো কত টাকা, ওইটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। আগের বছর হোক বা অগ্রিম হোক দিয়েছো এত টাকা, এটাই হচ্ছে তোমার প্রদান। তাহলে আমরা এখানে এন্ট্রি পাচ্ছি হচ্ছে 4-5টা। মুনাফা জাতীয় প্রদান হচ্ছে পণ্য ক্রয় 10 লাখ টাকা, বেতন প্রদান, বিদ্যুৎ বিল প্রদান, যন্ত্রপাতি অবচয়, ভাড়া প্রদান এত টাকা। এই টোটাল যোগ করলে তোমার মুনাফা জাতীয় প্রদানও চলে আসবে। আচ্ছা, আরেকটা জিনিস, মুনাফা জাতীয় প্রদানে কিন্তু শুধু নগদ লেনদেন, নগদে তোমার কতটুকু প্রদান হয়েছে ওইটার পরিমাণ বের করবা। আচ্ছা, এখন আমরা গতে চলে যাই। আমাদের এখানে গতে বলা হয়েছিল যে বছরান্তে বোরহান এন্টারপ্রাইজের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মালিকানা সত্ত্ব বলতে মালিকের অংশ বোঝাচ্ছে। আমরা জানি মালিকের অংশে কি কি আসে।
মালিকানা সত্ত্বের মধ্যে আসবে মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। আচ্ছা, এটা হচ্ছে আমার মালিকানা সত্ত্বের পরিমাণ। তোমরা যখন মালিকানা সত্ত্ব নির্ণয় করবা তখন তোমাদের এই তিন চারটা জিনিস খেয়াল রাখতে হবে। মালিকানা সত্ত্ব মানে হচ্ছে মালিকের অংশ। তো মালিকের অংশে আসবে তোমার মূলধন প্লাস আয় বলতে মুনাফা জাতীয় আয়, ব্যয় বলতে মুনাফা জাতীয় ব্যয় মাইনাস উত্তোলন। কোনো ধরনের সম্পদ আর দায় মালিকানা সত্ত্ব বিবরণীতে আসে না। আচ্ছা, তাহলে এখন আমরা মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করার জন্য সর্বপ্রথম মূলধন বের করব। এখানে তোমাদের মূলধন দেওয়া আছে, এটা লিখলাম। এরপরে হচ্ছে তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে না মুনাফা জাতীয় আয় প্লাস করে দিয়েছে, কারণ তোমাকে আবার বের করতে হবে না, তুমি খতে বের করেছিলে মুনাফা জাতীয় আয়টা, তো মুনাফা জাতীয় আয় এটার সাথে প্লাস করে দিব। এরপরে মুনাফা জাতীয় ব্যয়ও তুমি খতে বের করেছিলে, মুনাফা জাতীয় ব্যয়ও তুমি এখানে মাইনাস করে দিবা। এরপর একটা উত্তোলন ছিল, ওই উত্তোলনটাও তোমাকে এখানে মাইনাস করে দেখাতে হবে। তাহলে আমরা বলতে পারি মূলধনে যে আয় আসে এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, প্রাপ্তি কিন্তু না, আয় মানে এই বছরে। আর যে ব্যয় আসে ওটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, শুধু এই বছরের, প্রদান না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।